স্বাগতম এবং আবারও স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। একটা কথা ভেবে দেখেছেন কখনো? আপনি যখন আপনার বন্ধুদের মধ্যে থাকেন তখন আপনাকে কেমনভাবে দেখা হয়? কেউ আপনাকে গুরুত্ব দেয় নাকি এড়িয়ে যায়? কেউ আপনার মতামত শোনে নাকি কেবল হাসাহাসি করে পাশ কাটিয়ে যায়? দেখুন, এই পৃথিবীতে যারা সত্যিকারের অর্থে স্মার্ট তাদের আলাদা করে চিনিয়ে দেওয়ার প্রয়োজন হয় না। তার নিজের কাজ, কথা, ব্যক্তিত্ব আর উপস্থিতির মাধ্যমে আপনা আপনি উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু সমস্যা হলো, আমরা অনেক সময় স্মার্ট বলতে শুধু দামি জামা কাপড় বা ইংরেজি বলা বুঝি। আসলে smartness এগুলো না। আসলে smartness হলো মন, মাথা আর মানসিকতার শক্তি। আজ আমি আপনাকে 5টি টিপস দেব যা আপনি যদি সত্যি জীবনে কাজে লাগাতে পারেন তাহলে আপনার গ্রুপে আর পাঁচজন আপনাকে উপেক্ষা করতে পারবে না, বরং তারা আপনাকে দেখবে নেতা হিসাবে, প্রেরণা হিসাবে, এমনকি শ্রদ্ধার চোখে। তাহলে চলুন শুরু করা যাক। 1, নিজের উপর কাজ করো। একটা গ্রুপের সবচেয়ে স্মার্ট সেই মানুষ যে সবসময় নিজেকে উন্নত করার চেষ্টা করে। ধরা যাক পাঁচজন বন্ধু একসাথে বসে আছে, চারজন শুধু মজা করছে, গেম খেলছে, আড্ডা মারছে, আর একজন বই পড়ছে, নতুন কিছু শিখছে, নিজেকে গড়ছে। আপনি কি মনে করেন 6 মাস পর কে সবচেয়ে আলাদা হয়ে উঠবে? অবশ্যই সেই একজন, কারণ সময় নষ্ট করা সবচেয়ে বড় বোকামি। আপনি যদি চান গ্রুপে সবার চোখে আলাদা হতে, তাহলে প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করুন, নতুন স্কিল শিখুন, জ্ঞান বাড়ান, শরীরচর্চা করুন, নিজের চিন্তাভাবনা গভীর করুন। মনে রাখবেন যে নিজের উপর কাজ করে সারা পৃথিবী একদিন তার উপর ভরসা করে। একটা গল্প বলি। গ্রামে দুজন বন্ধু ছিল। একজন সারাদিন আড্ডা মারত, সিনেমা দেখত, আর একজন লাইব্রেরি থেকে বই নিয়ে পড়তো। 5 বছর পর দেখা গেল যে বই পড়েছিল সে একটা বড় কোম্পানিতে চাকরি পেল, আর অন্যজন এখনও চাকরি খুঁজছে। গ্রুপের smartness শুরু হয় নিজের ভেতর থেকে, তাই প্রতিদিন নিজেকে উন্নত করার জন্য সময় দিন। 2, কথা কম কাজ বেশি। একটা গ্রুপে আপনি যত কম কথা বলবেন আর যত বেশি কাজ দেখাবেন তত দ্রুত আপনার প্রতি শ্রদ্ধা তৈরি হবে। আমাদের দেশে একটা প্রবণতা আছে, সবাই বড় বড় স্বপ্নের গল্প শোনায়, কিন্তু বাস্তবে কিছু করে না। কিন্তু যে মানুষটা নীরবে কাজ করে, ফলাফল এনে দেয়, সেই মানুষটাকে সবাই স্মার্ট বলে ডাকে। একটা উদাহরণ দিই। ধরুন ক্লাসে সবাই বলে আমি ভালো রেজাল্ট করব, কিন্তু এক ছাত্র নীরবে পড়াশুনো করে যায়, কাউকে কিছু বলে না। পরীক্ষার দিনে সে টপার হয়ে যায়। তখন বাকিরা সবাই চুপ করে যায়। এই হলো কাজের জোর। মনে রাখবেন, চুপচাপ কাজ করো, সাফল্যকে আওয়াজ তুলতে দাও। আপনার গ্রুপে যদি সবাই আপনাকে নিয়ে হাসাহাসি করে, তবে তাদের মুখ বন্ধ করার সবচেয়ে বড় অস্ত্র হলো ফলাফল। কাজের ফলাফল এমন জোরে কথা বলে যে কারোর আর কিছু বলার থাকে না। 3, আত্মবিশ্বাসী হও। গ্রুপে স্মার্ট মানে এই নয় যে আপনি সবচেয়ে ধনী বা সবচেয়ে সুন্দর। স্মার্ট মানে হলো আপনার আত্মবিশ্বাস। আপনি যখন কথা বলবেন, সোজা চোখে তাকিয়ে বলুন। আপনার মতামত দিন দৃঢ়ভাবে, ভয় না পেয়ে। আপনার পোশাক যেমনই হোক, যদি আপনার বডি ল্যাঙ্গুয়েজ শক্তিশালী হয়, মানুষ আপনাকে গুরুত্ব দেবে। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন একটা প্রেজেন্টেশনে দুজন দাঁড়ালো। একজন সুন্দর জামা কাপড় পরে গিয়ে কাঁপতে কাঁপতে বলছে, আর একজন সাধারণ জামা পরে গিয়ে আত্মবিশ্বাস নিয়ে স্পষ্ট বলছে। আপনি কাকে বেশি গুরুত্ব দেবেন? অবশ্যই দ্বিতীয় জনকে। তাই মনে রাখবেন, confidence is the real crown you wear in every group. আত্মবিশ্বাস অহংকার নয়। অহংকার মানুষকে দূরে ঠেলে দেয়, আর আত্মবিশ্বাস মানুষকে কাছে টানে। 4, পজিটিভ এনার্জি ছড়াও। গ্রুপে স্মার্ট সেই মানুষ যার কাছে সবাই আসতে চায়। আপনি যদি সবসময় নেতিবাচক কথা বলেন, অভিযোগ করেন, হিংসা করেন, সমালোচনা করেন, মানুষ আপনাকে এড়িয়ে চলবে। কিন্তু যদি আপনি সবসময় উৎসাহ দেন, হাসি দিয়ে কথা বলেন, মানুষকে ভালো অনুভূতি দেন, তবে সবাই আপনার দিকে টানবে। তাই আপনি যদি চান গ্রুপে স্মার্ট হতে, তাহলে অন্যদের ভেঙে ফেলবেন না, বরং তাদের গড়ে তুলুন। সেই smartness ই দীর্ঘদিন টিকে থাকবে। 5, ভীষণ তৈরি করো। একটা গ্রুপে সবাই আড্ডা দেয়, সময় কাটায়, গল্প করে, কিন্তু আপনি যদি সত্যি স্মার্ট হতে চান, তবে আপনার ভীষণ থাকতে হবে। ভীষণ মানে হলো আপনার জীবনের দিশা। আপনি কোথায় যেতে চান, আপনার লক্ষ্য কী, 5 বছর পর আপনি কেমন জীবন চান। গ্রুপে সাধারণত যে মানুষটির ভীষণ স্পষ্ট থাকে, বাকিরা তাকেই অনুসরণ করে, কারণ দিকহীন মানুষের ভিড়ের মধ্যেই দিক জানা মানুষই সবচেয়ে স্মার্ট। একটা উদাহরণ দিই। মহাত্মা গান্ধী ছিলেন সাধারণ পোশাকের মানুষ, কিন্তু তার ভীষণ ছিল স্পষ্ট, স্বাধীনতা। সেই ভীষণের কারণেই লক্ষ লক্ষ মানুষ তাকে অনুসরণ করেছিল। তাই আপনার গ্রুপে যদি আপনি নিজের ভীষণকে পরিষ্কারভাবে সাজাতে পারেন, তাহলে একদিন আপনার বন্ধুরাই আপনার দিকে তাকাবে পথ দেখানোর জন্য। তাহলে দেখলেন তো, গ্রুপে স্মার্ট হতে হলে দামি পোশাক, মোবাইল, গাড়ি এইসব লাগে না। যা লাগে তা হলো নিজের উপর কাজ করা, কাজ দিয়ে প্রমাণ করা, আত্মবিশ্বাস নিয়ে বাঁচা, পজিটিভ এনার্জি ছড়ানো। মনে রাখবেন, smartness হলো এক ধরনের নীরব শক্তি যা অন্যরা অনুভব করে কিন্তু বোঝাতে পারে না। আজ থেকে এই 5টা টিপস আপনার জীবনে কাজে লাগান। আপনি দেখবেন আপনার গ্রুপ শুধু আপনাকে স্মার্ট বলবে না, বরং আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে আর আপনাকে অনুসরণ করবে। এটাই হলো আসল smartness. তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।